বাংলাদেশের মানুষ তো রাজা জমাতেই ইসলাম চল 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 গগনে বাজে বাদল নিম্নে উতলা ধরুন তল প্রাতের তরুণ দল চলবে চলবে চল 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 উড়ন্ত গগনে বাজে মাদল লিপ্নে ওতলা ধরো বিপদ উড়ুন প্রাতের তरुण দল চলবে চলবে চল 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 চলবে চলবে চল আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় হই আমাদের জীবন যাবে হইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় ভাই আমাদের জীবন যাবে দইলে হবে যাই ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে চল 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 আমার ভাইয়ার মনের কোনে পিচ ঢালা পথলা সজন হারা শোকের মিছিল চলবে কতকাল। কাল নিরাপদে ফিরবো ঘরে সেই অধিকার চাই সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই আমার ভাইয়ার বনের খোলে পিচ ঢালা পথ লাল স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই আলامرूपी বরকতের রাজে জেগেছে ভাই ওরে জেতনহারা মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে ডা ওরে জেতনহারা মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে ডা চল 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 নতুন সকাল আনতে হবে ঢেকো না মা পিছু দানব চোখ রাঙালে শির হবে না নিচু তোমার কোলে ফিরবো মাগু গো নিয়ে তবে আমরা যদি না জাগি মা তেমনি সকাল হবে নতুন সকাল আনতে হবে ঢেকো না মা পিছু দানব চোখ রাঙালে শির হবে না নিচু তোমার কোলে ফিরবো মাগু গো নিয়ে তবে আমরা যদি না জাগি মা গে সকল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামই দিচ্ছে না ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামি দিচ্ছে না ওরে বাংলাদেশের মানুষ তো রাজারা ইসলামই দিচ্ছে না ওনাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে না আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু